এই যে টব,
ধর, তোর বাবাকে বলিস 300 টাকা দিলাম, দুটো টপ হনে দিয়ে দিস।
লাল টবটাই
হ্যাঁ
টাকা দিতে লাগবে
দিস, ঠিক আছে।
আর প্লেট কি কালার?
আর এই প্লেট this দুইটা,
দুইটা,
কি কালার?
লাল দিলে লালই দিবি প্লেট,
মানে সাদাটা কালারটা ই হয়ে যাবে না, খারাপ হয়ে যাবে। কোনটা জেনি? এই যে লাল টব নিচ্ছি,
দে লালটা দে তাহলে।
এই যে এটাও আছে।
দেখি
বেশি ছোট দিলে আবার ক্ষতি না,
বড়টাই ভালো রে।
বেশি ছোট দিলে কি তোমার যত মাটি দিবে তত গাছ বাড়বে, ওটাই অন্য
দরজার সময় বেশি বড় দিলে দেখতে খারাপ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় তার ঢুকে থাকবে, ওটাই ঠিক আছে।
কিটা টাকা আনছিস? টাকা না, ব্যাগটা এমনি ঠিক করে দেবে, টাকা নিয়ে আয় যা।
লাল এইটাই দুটো লাল দিয়ে দে।
ওটা নিবা? হলুদটাও তো ভালো লাগছে আবার।
হলুদটা নিবি তাহলে হলুদ দিয়ে দে দুটো রে। দিয়ে দিবি না বাড়িতে।
এই যে মাঝখানে না,
হুনে না হুনে না হুনে না, এই যে
এই যে ফুটা,
এই যে ফুটো করছে টপগুলো, এই দোকানেই ফুটো করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হয়ে গেছে।
আর একটু চাপ দাও,
এই অতটা যা,
হয়ে গেল। দেখো চারটা ফুটা আছে, এই যে একটা, না না
এই একটা মনে হয়
অতগুলো করবি? সবগুলোই করবি?
এই যে একটা, এই যে দুটা করলে হয়ে যাবে।
সবগুলোই করবি? দুইটাই করো, আর করো না, বেশি জল পড়বে। এটা সরাই দাও। ফুটো,
আমার ফেসবুক মনে হয় কেউ হ্যাক করছে, লখনৌ বাড়ি।
হয়েছে।
মানুষ থাকার জায়গা নাই, গাছ দিয়ে কোথায় রাখবো? টব নিয়ে নিলাম, গাছ নিয়ে নিলাম। এই যে গাছ একটা এখানে, একটা এখানে। এখন মাটি, কিছু কাজের জিনিস লাগছে নি,
আর যদি গাছটা থাকে না ভালো করে এভাবে করে টানা করে লাগাবে, তাহলে এগুলো সোজা হয়ে যাবে।
থাকতো ওখানে। একটা ছবি নিচ্ছি। এটা হলো গাছবালা। দেখ এদিকে দেখ না, নে হচ্ছে নাও। এমনি ব্যাট ঠিক করবি, টাকা নিয়ে যা।
না।
আমার হে গাছ নিয়ে যাচ্ছে আমার হাজব্যান্ড। আর এদিকে আমি এই যে এই কালারের টপটা নিলাম। এখন যাচ্ছি বাড়ি।
দেখ না এদিকে।
মাটি করে বাবা, মাটি করে বাবা,
মাটি কোথায় বাবা? মাটি
মাটি আমি কালি খাতে থেকে নিয়ে এসি।
গাছ, এখন গাছগুলো কোথায় রাখবো? এইটুকু জায়গা, এখানে আছে জলের ড্রাম, ওদিকে আছে গ্যাস সিলিন্ডার, ওখানে বালতি আছে। এখন কোথায় যদি আমার বর গাছগুলো রাখে আমি দেখতে চাই। টবে এখনো মাটি দেওয়া হয়নি, মাটি দিব পরে। এবার টেবিল, ছোট টি টেবিলটা নাও, গাছগুলো রাখো।
গাছ মানে কি করে বাবা, হালকা বাইন্দে দিবা হবে। পাতা লাগে মধ্যে হালকা বাইন্দে দিবি,
এখন দেখলাম শোটা কেমন লাগছে, ভালোই লাগছে দেখতে। মাটি দিবে বলে কালকে। অত দূরে দাও কেন?
সব দিকে দিয়ে ভালো।
হে গাইস, শুভ সন্ধ্যা। এখন চলে আসলাম আমি সন্ধ্যাবেলায়। তো আজকে কাপড় চোপড় সব কিছু ধুয়ে দিয়েছিলাম, তোমাদের দেখাচ্ছি। তো চলো এখন কাপড়গুলো আমি ঢুকাবো শোকেসের মধ্যে। মানে বিয়ে বাড়িতে গেছিলাম, ওগুলো কাপড় শাড়িগুলো ধুয়ে দিয়েছি। আবার ব্যাংকে ব্লকে টলকে যাই, ওখান ওগুলা সব চুড়িদারগুলো ধুয়ে দিয়েছি। মানে অনেক অনেক কাপড়। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো <clears throat> কাপড়গুলো আমি ঢুকাবো এখন। এই যে সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আর থেকে আর কি ভাঁজ করে নিয়ে চলে এসেছি। এখন শুধু ঢুকাতে হবে, ভাঁজ করাই আছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে কাপড়ের জাক লেগে গেছে, চুড়িদারগুলো আমি এখানে রেখে দেবো, আর শাড়িগুলো রাখবো এখানে, নতুন শাড়িগুলো। কতবার শোকেস গুছাবো, কতবার। এই যে বিয়ে খেতে গেছিলাম, সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি।
এই যে বরের প্যান্ট, এটা পরবে, এটা আয়নার মধ্যে রেখে দিই। এটা সোফার কভারটা, এটাকে ঢোকাতে হবে সোফার মধ্যে, যা তুই। এটা হলো আমার লেগিংসগুলো, ওগুলো রাখছি কোথায় দেখবে, এই যে এখানে রাখছি, এখানে রাখছি। এটা ব্লাউজ, ব্লাউজ, এটা ব্লাউজ, এটাকে রেখে দিব এখানে। ব্লাউজ ছায়া থাকবে এখানে। একটা চুড়িদার, আর একটা চুড়িদার, সব একটা চুড়িদার, চুড়িদার, এটাও চুড়িদার, এগুলো রাখবো এখানে। এটা আমার বোনের যে আর একটা চুড়িদার, এটা সব এখানে যাবে। এটা নাইটি, দুইটা ওড়না। নাইটিটা ওদিন খাপালাম, কিন্তু এত হাতগুলো টাইট করে দিয়েছে, আবার নিয়ে যেতে হবে, বাইরে রাখবো, এটাকে রেখে দিয়ে আসি। নাইটিটা খাপাতে হবে আরো, আপাতত রাখি, এখানেই রাখি। এখন ঢুকাবো। এখন চলো সোফার কভারটা ঢুকাইনি। সোফার কভারটা খুবই ময়লা হয়, এই ধুয়ে দেবো, তারপরে আবার ধুয়ে দাও। সোফার কভারটা না খুবই ময়লা হয়, কয়েকদিন পর পরই ধুতে হয়। আমার ভাস্তা এসে বসে থাকে, গড়াগড়ি করে।
খুব ঝামেলা, কোন দিকে যে হবে কিছু টেরই পাওয়া যাচ্ছে না। এইদিকে হবে, এবার ঠিক আছে। এই যে সোফার কভারটা ঢুকাই নিলাম। আর চলো এখন আমি রুটি করতে যাব, রুটি বানাবো। আর দুপুরের তরকারি আছে, ফুলকপি আলু আর বেগুন দিয়ে একটা তরকারি করছিলাম, আর ডাল রান্না করছিলাম। তো রুটি তো সবজি দিয়ে ভালো লাগে। আজকে বৃহস্পতিবার, ওই তো নিরামিষই খেয়েছি, নিরামিষ খাই না আজকে, মানে এমনিই খেলাম নিরামিষ। আজকে বর বললো যে এত মাছ টাছ খাওয়ার ইচ্ছে করছে না, আমি বললাম ঠিক আছে আজকে নিরামিষই খাই। আর রুটি ময়দা আমি মাখাই গরম জল দিয়ে, তো গরম জল বসাবো এখন। তো চলো জল নিয়ে আসি। তো এই যে গরম জল বসিয়ে দিচ্ছি। সময় কাটে দিয়ে যাওয়া। এই লাইটারটা নিয়েছিলাম মাত্র 3-4 দিন জ্বলে আর জ্বলছে না, কি যে হয়েছে, জ্বলছে না। কম দামি জিনিস না, কম দামি জিনিস সেরকমই। আটা আর চালে রেখে দিয়েছি আমি, এই যে তো আটা নিয়ে নিলাম।
আটা মানে মাখাবার আগে আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে কি হয় বলো তো, মানে বেশি খেতে টেস্ট লাগে। লবণটা আমি এমনি আগে মাখাবো, জলটা পরে দেবো, জলটা তো ফুটছে। আর গরম জল দিয়ে রুটি বেললে, রুটি আটা মাখলে আর কি মানে নরম হয় রুটিগুলা, খেতেও ভালো লাগে। তো জল গরম হয়ে গেছে, এখন আমি মেখে নিব আটা। ধোয়া উঠছে দেখতে পাচ্ছ? এখন ঠান্ডার দিন না, গরম জলটা লাগতে ভালো লাগছে, গরম আর বেশি লাগছে না। আর গরমের দিন তো এরকম করে লাগাই যাবে না, মাখাই যাবে না এত গরম, এমনিতেই তো গরম। আমার বর যে আজকে কখন আসবে, মোবাইলটাও রেখে গেছে। তোমরা কি উলুর ধ্বনির আওয়াজ শুনতে পাচ্ছ? আজকে বৃহস্পতিবার, আজকে হরিসভা মানে কীর্তন। আমাদের পাড়াতে বৃহস্পতিবার বৃহস্পতিবার কীর্তন হয় বাড়ি বাড়ি। আজ এই বৃহস্পতিবারে আমাদের বাড়ি হলো ধরে নাও, ওই বৃহস্পতিবারে ওই বাড়ি হলো, এরকম করে হয় প্রত্যেক বৃহস্পতিবারে। হরিসেবা বলে, কীর্তনও বলে। আমার শাশুড়ি গেছে তো 10 মিনিট আগে ধুয়ে দিয়েছিলাম, মেজে শুকিয়ে দিয়েছি। একটুখানি এদিকে জলটা জড়ো হয়ে গেছে, এটা কিছু হবে না। এখন আগে লেচি কেটে নিব। লেচি লিচি করে রাখলে আর লেচি কেটে রাখলে আর কি বেলতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। সব লেচি কেটে রাখি। আমার বর বেশি বড় বড় রুটি পছন্দ করে না, ছোট ছোট করেই বানাবো। এতগুলো হলো, ছোট ছোট করে কেটেছি, ছোট ছোট করে বানাবো, অনেকগুলোই হলো। তো থাকলে কোনো অসুবিধা নেই, ঠান্ডার দিন তো, ঠান্ডার দিন মানে সকালবেলায় চা দিয়ে খেতে ভালো লাগে, বা ঠান্ডার রুটিগুলো ঘি দিয়ে ভাজলে খেতে দারুণ লাগে। তো এখন চলো রুটি বানাইনি। এই সলাইটা আনলাম, কাটে নাই।
লাইটারটা হলে ভালো হয়, এমনিতে সারাদিনে কতগুলো সলাই লাগে, অনেকগুলো সলাই লাগে। বাক্সটা হয়ে গেছে, মানে উচ্চা নিচা তো কাঠগুলা, এই জন্য দোলনা বেলনাটা নড়ে শুধু। এই যে ছোট্ট ছোট রুটি, পাতলা পাতলা হতে চাই। আমার তাওয়া নেই গো, আমি কড়াইয়ের মধ্যেই রুটি ভাজি, তাওয়া নিতে হবে। কড়াইয়ের মধ্যে রুটি ভেজে অভ্যাস না, কড়াইয়ের মধ্যে আবার ভালো হয়। এই যে রুটিটা কত সুন্দর ফুলেছে, ছোট্ট রুটি, ফুলকো ফুলকো গরম গরম, দারুণ লাগবে। এখন রুটিগুলো ভাজছি, এখন যদি গরম গরম মানে খাওয়া যায় না, তারপরে ভালো লাগে। ওদিকে রুটিটা ফুলতে ফুলতে এদিকে আমি কড়াইয়ে এই রুটিটা দিয়ে দেবো, এই গরমে হয়ে যাবে। এই রুটিটা কি সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ, কি সুন্দর মানে হয়েছেও। দেখো চারিদিকে কোনো দিকে কাঁচা নেই, দেখতে পাচ্ছ?
তো এই যে রুটি কমপ্লিট ভাজা, এদিকে অল্প ভাতও আছে, এই যে অল্প একটু ভাতও আছে, আর এই যে ডাল আছে, কতটা টমেটো দিয়ে করেছি, আর এই যে তরকারিটা, দুইজন মানুষ হয়ে যাবে এই দিয়ে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।